বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত সমস্যা তিনের অঙ্ক বলা হচ্ছে চোঙাকৃতি পাত্রে কিছুটা জল রয়েছে। এই চোঙাকৃতি পাত্রের ব্যাস 24 সেমি। এবার 60খানা নিরেট শঙ্কু রয়েছে, প্রতিটি শঙ্কুর ব্যাস হচ্ছে 6 সেমি এবং উচ্চতা হচ্ছে 4 সেমি। এরকম 60টি নিরেট শঙ্কুকে এর মধ্যে ডোবানো হলে জলতল কতটা বৃদ্ধি পাবে? তো আমরা ধরে নিচ্ছি যে জলতল এই পরিমাণ বৃদ্ধি পাবে, মানে 8 সেমি বৃদ্ধি পাবে, জলতল 8 সেমি বৃদ্ধি পাবে। তাহলে আমরা একদিকে লিখছি চোঙ, একদিকে লিখছি শঙ্কু। তো চোঙাকৃতি পাত্রে ধরে নিচ্ছি জলতল 8 সেমি বৃদ্ধি পাবে, ধরে নিচ্ছি জলতল 8 সেমি বৃদ্ধি পাবে। চোঙাকৃতি পাত্রে এই অপসারিত জলের আয়তন বের করার জন্য আমাদের লাগবে উচ্চতা, যেটা আমি এইচ ধরেছি, আর লাগবে ভূমিতলের ব্যাসার্ধ। তো এখানে ব্যাস থেকে আমরা ব্যাসার্ধটা বের করে নিচ্ছি। ভূমিতলের চোঙের ক্ষেত্রে ভূমিতলের ব্যাসার্ধ আর সমান কত হচ্ছে 24/2 সেমি, কত হলো তাহলে 12 সেমি। তাহলে আমরা এবার কি করব, চোঙের ক্ষেত্রে এই যে যে পরিমাণ জলটা উপরে উঠবে, অর্থাৎ যে পরিমাণ জল অপসারিত হবে, আমরা অপসারিত জলের আয়তনটা বের করব। অপসারিত জলের আয়তন বের করার জন্য আমরা চোঙের আয়তনের সূত্র ব্যবহার করব। কেন? কারণ জল যে পাত্রে থাকে সে পাত্রের আকার ধারণ করে, আকারটা চোঙের আকার হবে। সেক্ষেত্রে আমরা চোঙের আয়তনের সূত্র পাই আর স্কোয়ার এইচ ঘন সেমি, এই সূত্রটা ইউজ করছি। পাইকে পাইয়ে রাখলাম, আর এর মান দেখতে পাচ্ছ 12 এবং এইচ আমাকে বের করতে হবে। এবার আমরা এই 60টি নিরেট শঙ্কুর আয়তন বের করব। তো শঙ্কুর আয়তনের বের করার সূত্র হচ্ছে 1/3 পাই আর স্কোয়ার এইচ। তো এক্ষেত্রেও আমার লাগবে আর এবং এইচ। শঙ্কুর ভূমিতলের ব্যাসার্ধটা বের করে নিচ্ছি। ভূমিতলের ব্যাসার্ধ আর ইকুয়াল টু কত হবে 6/2, কত হলো 3 সেমি। এবং উচ্চতা দেখতে পাচ্ছ তোমরা ছবিতে 4 সেমি, উচ্চতা এইচ ইকুয়াল টু 4 সেমি। তাহলে অতএব যেহেতু 60টি নিরেট শঙ্কু ডোবানো হয়েছে, 60টি নিরেট শঙ্কুর আয়তন আমরা বের করব। 60টি নিরেট শঙ্কুর আয়তন সূত্রটা কি? 1/3 পাই আর স্কোয়ার এইচ। যেহেতু 60 রয়েছে তাহলে 60 দিয়ে গুণ করে দিচ্ছি। এবার দেখো 60 দিয়ে 60কে 3 দিয়ে কাটলে কত হয়? 20। তাহলে হয়ে গেল 20, পাইকে পাই রাখলাম, আর এর মান হচ্ছে 3, তাহলে পাই ইন্টু 3 স্কোয়ার, আর এইচ এর মান হচ্ছে 4 ঘন সেমি। তো যেহেতু প্রশ্ন অনুযায়ী এই 60টি নিরেট শঙ্কুকে এই চোঙাকৃতি পাত্রে ডোবানো হয়েছে, তাহলে অপসারিত জলের আয়তন মানে pi into 12 square into H সমান কী হবে? 60টি নিরেট শঙ্কুর আয়তন। তাহলে অ্যাকর্ডিং টু the question এরা দুটো সমান। এখান থেকে আমরা এইচ এর মান বের করবো। আচ্ছা, তাহলে থাকলো কি? এইচ এর মানটা বের করছি, তাহলে এদিকে রইল 20 into pi into 3 square into 4। এবার এইচ বাদে যা আছে সব আমরা নিচে করে নিচ্ছি, পাই ইন্টু 12 স্কোয়ার। এবার দেখো পাই পাই কেটে গেল। এবার আমরা সংখ্যাগুলো লিখছি, 20 into 3 square is 9 into 4, R 12 square কত হয়? 144। এটাকে 4 দিয়ে কাটা যায়, 4 3 12, 4 6 24। এবার 9 দিয়ে 36কে কাটছে, 9 4 36, 4 দিয়ে 20কে কাটছে, 4 5 20। তাহলে অতএব এইচ এর মান পেলাম আমরা 5। তাহলে বুঝতে পারলাম জলতল 5 সেমি উপরে উঠবে। তাহলে এবার আমরা লিখে দেবো অতএব। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। তোমরা এইভাবে পাশাপাশি লিখেও করতে পারো, তাহলে সেক্ষেত্রে তোমাদের আর এবং এইচ ধরতে সুবিধা হবে, ঠিক আছে। এবারে চারের অঙ্ক। চারের অঙ্কে বলা হচ্ছে একটা নিরেট লম্ববৃত্তাকার শঙ্কু এবং একটা লম্ববৃত্তাকার চোঙ, এদের দুজনেরই ভূমিতলের ব্যাসার্ধ এবং উচ্চতা একই এবং এদের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত বলে দেওয়া হয়েছে 5:8। তাহলে জানতে চেয়েছে ভূমিতলের ব্যাসার্ধ এবং উচ্চতার অনুপাত, মানে R:H সমান কত। তাহলে আমরা প্রথমে ধরে নিচ্ছি উভয়ের ভূমিতলের ব্যাসার্ধ আর একক এবং উচ্চতা হচ্ছে এইচ একক। এবার এদের দুজনের বক্রতলের ক্ষেত্রফল, চোঙের বক্রতলের ক্ষেত্রফল কি হয়? অ্যাকর্ডিং টু the question, চোঙের বক্রতলের ক্ষেত্রফল কি হয়? পাই আর এল। কিন্তু এখানে যেহেতু আমার এল লাগছে না বা এল বের করতে বলেনি, চেয়েছে আর is to H, তার জন্য আমরা এল এর পরিবর্তে, মানে তির্যক এই এল, এটা তো এল হয়, এই এল এর পরিবর্তে আমরা কি ব্যবহার করব? তোমরা জানো এল এর পরিবর্তে আমরা ইউজ করি root under of R square plus H square. ঠিক আছে, এটা হচ্ছে শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল। আর চোঙের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি? 2 পাই আর এইচ। তাহলে আমরা এবার লিখছি অ্যাকর্ডিং টু the question, চোঙের বক্রতলের শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল অর্থাৎ pi r root under of R square plus H square ratio চোঙের বক্রতল, চোঙের বক্রতল কি 2 pi r h this equal to 5:8। এটা প্রশ্নেই বলে দেওয়া হয়েছে। এবার আমরা হিসেব করার জন্য এটাকে বাই আকারে লিখছি। তাহলে বাই আকারে লিখলে কি হবে? Pi r root under of r square plus h square by 2 pi r h this equal to 5/8। এটাকে বাই আকারে লিখলাম কারণ এক্ষেত্রে আমাদের হিসেবের সুবিধা হবে। এবার দেখো ওপর নিচে পাই আর পাই আর কেটে গেল, তাহলে কি পড়ে রইলো? Root under of r square plus h square নিচে রইলো। এবার দেখো এখানে দেখো আর একটা কাজ করতে পারো তোমরা, 2 1-কে 2, 2 4 8, নিচে নিচেও কেটে দিয়েছি, তো নিচে এখানে রয়েছে শুধুমাত্র এইচ আর এখানে রয়েছে 5/4। এবার আমরা এই স্কোয়ার রুটটাকে আউট করার জন্য উভয় পক্ষে বর্গ করে নিচ্ছি। তাহলে এটাকে যদি বর্গ করি আমরা তাহলে কী হয়ে যাবে? R square plus h square by, এটার স্কোয়ার রুটটা আউট হয়ে গেল, আর এটার স্কোয়ার করলে কী হবে? H square. তাহলে এদিকেও স্কোয়ার করতে হবে, 5 square by 4 square, বা এবার আমরা এটাকে সেপারেট করছি, r square by h square plus h square by h square সমান কত হচ্ছে? 25/16। এইচ স্কোয়ার কেটে গিয়ে কী পেলাম আমরা এখানে? 1, বা r square by h square plus 1 equal to 25/16, বা r square by h square equal to 25/16 minus 1, বা r square by h square equal to, এটা হিসেব করে নিচ্ছি আমরা, এটা হিসাব করলে কত হচ্ছে? 16 হচ্ছে লসাগুর ওপর 25 মাইনাস 16 মানে 9 হচ্ছে।
বা R square by H square equal to 9/16কেও আমরা স্কোয়ার আকারে লিখছি, এটাকে কি লিখতে পারি আমরা 3/4 এর হোল স্কোয়ার। তাহলে কী পেলাম, আর বাই এইচ এর whole square equal to 3/4 এর হোল স্কোয়ার। দুদিকে স্কোয়ার রুট করে দিলে বা স্কোয়ারটাকে ক্যান্সেল করে দিলে কী পাচ্ছি আমরা, R by H equal to 3/4। তাহলে অতএব ভূমিতলের ব্যাসার্ধ এবং উচ্চতার অনুপাত হচ্ছে 3:4। পাঁচের অঙ্কটা বলা হচ্ছে যে 8 সেমি ব্যাসার্ধের একটা গোলক আছে, এটাকে গলিয়ে 1 সেমি দৈর্ঘ্যের ব্যাসের কয়টি নিরেট গুলি পাওয়া যাবে। এর দেওয়া রয়েছে ব্যাসার্ধ, এর দেওয়া রয়েছে ব্যাস। তো আমরা জানি যখন কোনো কিছু গলিয়ে অপর একটা জিনিস তৈরি করা হয় তখন এর আয়তন এই গুলিগুলির মোট আয়তনের সঙ্গে সমান হবে। এবার আমরা জানি যে গোলকের আয়তনের সূত্রের ক্ষেত্রে আমার ব্যাসার্ধ লাগে, এর তো ব্যাসার্ধ দেওয়াই রয়েছে, আর কত 8 সেমি।
ওইটা তো ঠিক না, মনে একটা কাপড় কেন না আছে আমার।
আর গুলির ব্যাসার্ধ ব্যাস দেওয়া রয়েছে 1, তাহলে ব্যাসার্ধ আমি যদি স্মল আর ধরি, আর কত হচ্ছে 1/2 ব্যাসের অর্ধেক।
ওটা তো কাপড় যায় না।
তাহলে আমি ব্যাসার্ধগুলো লিখে নিলাম। তাহলে আমি ধরে নিচ্ছি যে এনখানা গুলি পাওয়া যাবে, ধরি এনটি নিরেট গুলি পাওয়া যাবে।
কবে সিটি স্ক্যান করিবে আর উনি
তাহলে সেক্ষেত্রে কি হবে, এনটি নিরেট গুলির আয়তন,
সিটি স্ক্যান করিবে আর 2 তারিখে উনি ব্লাড টেস্ট করবে, 2 তারিখে স্ক্যান করবে।
এনটি নিরেট গুলির আয়তন সমান
আমরা তো ব্লাড টেস্ট এলা ছিল না, এখন 9 তারিখে এসেছিল। এমনি তো আমার ব্লাড টেস্ট এই রিপোর্ট না হলে আমার এলা যাওয়ার দরকার ছিল না, এখন 9 তারিখে যাওয়ার দরকার ছিল।
এনটি নিরেট গুলির আয়তন সমান কি হবে, এই গোলকটির আয়তন সমান নিরেট গোলকটির আয়তন।
কিন্তু 9 তারিখটা ওটা তো আসেই, এই জন্য আর 2 তারিখে যাওয়া, আর কালই যাওয়া নেই।
তাহলে এনটি নিরেট গুলির আয়তন, তাহলে এন গুণ গোলকের আয়তনের সূত্র কি 4/3 পাই আর কিউব।
কালই যাওয়া নাকি 2 তারিখে যাবে, 2 তারিখে ব্লাড টেস্ট দেখা।
এখানে আর বলতে কোনটা, এটা না এটা, গুলির আয়তন, তো এক্ষেত্রে গুলির ব্যাসার্ধ লাগবে স্মল আর। তোমরা স্মল আর দিয়েও লিখতে পারো বা ক্যাপিটাল আর, এখানে ডাইরেক্ট ভ্যালুও তোমরা পুট করে দিতে পারো।
কি অবস্থা
আমি ডাইরেক্ট ভ্যালু পুট করে দিচ্ছি 1/2 cube.
দাঁড়ায় দাঁড়ায় কি হবে না,
This equal to নিরেট গোলকের আয়তন, নিরেট গোলকের আয়তন কী হবে 4/3 পাই আর এর মান কত 8, 8 কিউব।
খুব কঠিন অবস্থা।
আমরা এখান থেকে এন এর মানটা বের করব, তাহলে এন এর মান সমান কী হবে 4/3 পাই 8 কিউব।
ভালো
এই পুরো পার্টটা নিচে চলে আসছে, 4/3 1/2 এর কিউব।
রুম যদি ছোটো হলে তাহলে তো কোনো ব্যাপার না।
এবার দেখো আমরা ক্যালকুলেশনটা করছি, 4/3 পাই 4/3 পাই পুরোটা কেটে গেল। এইটের কিউব, এইটের কিউব মানে কি হচ্ছে, তোমরা ডাইরেক্ট 512 বসাতে পারো, বা এইটের কিউবকে ভেঙে আমরা লিখলাম 8 ইন্টু 8 ইন্টু 8।
সারাদিন চোখের মধ্যে
আর এখানে 1/2 এর কিউব মানে কত হচ্ছে 1, ওয়ানের কিউব 1, আর 2 এর কিউব মানে 8।
মাথা ঘুরিয়ে সারাদিন চোখের মধ্যে সরসর করে ভালো লাগে দেখিয়ে।
তাহলে এই দেখো নিচে যেহেতু ভগ্নাংশ আছে, তাহলে এই 8টা চলে গেল ওপরের দিকে। চারখানা এইটের গুণফল কি হচ্ছে, 8 into 8 64, 8 into 8 64।
অতিরিক্ত করলে ধরে রাখতে পারে টোটো আরো সমস্যা, একটা ধরে রাখা
64কে তোমরা যদি 64 দিয়ে গুণ করো তাহলে দেখবে হচ্ছে 4096।
আগে তো মনে করো রিজার্ভ করিয়া গাড়িটা বার করিয়ে উঠলা
তাহলে আমাদের এনের মান পেলাম আমরা 4096। তাহলে মোট কয়টি নিরেট গুলি পাওয়া যাবে?
তারপর ভাড়াটা করছে বেশি।
4096টি নিরেট গুলি পাওয়া যাবে।
আমারটা ভালো বলে আমার কদিন তোমার গাড়ি দেবে না, কম টাকা লাগে।